ব্যাপারটা কি, তোমরা দুজন জামা কাপড় খুইলা শুয়ে আছো? কি সব নষ্টালজি চলতাছে জানতে পারি আমি?
আয় আল্লাহ, এইভাবে ধরা খেয়ে গেলাম, এখন কি হবে গুগল? কিভাবে ওনাদেরকে বুঝাবো আমাদের ভালোবাসা পবিত্র, আমরা কোনো নস্টালজি করি নাই।
কি হলো, উত্তর দাও না কেন?
দয়া করে দুই লাইন বেশি বুঝবেন না, আমরা আবার কিসের নস্টালজি করব? আমাদের সম্পর্ক ততটাই পবিত্র যেমনটা আপনার চরিত্র। স্নোই, তুমি ওনার কথা শুনে রাগ হয়ে চলে যেও না প্লিজ। তোর সাথে আর এক মুহূর্ত না। তোরে আমি বলছিলাম খাটের নিচে আয় না, তুই বিছানার উপরে শুইছিস আমারে নিয়া। যা, তোর লগে আমার আর কোনো সম্পর্কই নেই, তুই একলাই থাক। এইভাবে আমাকে একা ফেলে চলে না যেতেও পারতে। স্নোবি, ওকে বাই, সবাই ভালো থাকবেন।
আপনাদের স্নয় আমার চোখ ফুলে ফেলাইছে চোখের মধ্যে লাত্তি দিয়া। আমি কি বিড়াল পাইলে অপরাধ করছি? কি অপরাধে আমার এত শাস্তি ভোগ করতে হয়? আমার চোখ আপনাদের দেখাইতে পারতাছি না, কিন্তু আসামিরে দেখাইতেছি, দেখেন। একে তো আমার চোখে লাত্তি দিছে, আবার অহংকার দেখায়।
আমি ভীষণ দুঃখিত, আমি লাথিটা আপনার চোখে দিতে চাই নাই, লাথিটা আপনার মুখে দিতে চাইতেছিলাম। আপনার মুখটা একটু বেশি চলে, আমার কান ঝালাপালা হয়ে যায়, আমার এত কথা সহ্য হয় না। আমি একটু নিস্তব্ধ থাকতে পছন্দ করি, এটা আপনি বুঝতেছেন না। ভাই, সবাই ভালো থাকবেন।
গুগল, আমি তোমাকে কংগ্রাচুলেশনস জানাচ্ছি এত বড় সাফল্যের জন্য।
কিসের সাফল্য? হাত ছাড়ান, আমি আবার কি করছি?
কিছু দিয়েই ঢাইকা রাখি না কেন, ঠিকই তুমি কড়াই থেকে মাছ বের করে খেয়ে নিতে পারো। তুমি সফল গুগল, তুমি সফল, কংগ্রাচুলেশন।
আমার এই সাফল্যের পিছনে আমাকে সর্বোচ্চ সহায়তাকারী ব্যক্তি স্নোই আপু, যিনি ছাড়া আমি এত বড় সাফল্য অর্জন করতে পারতাম না। চোরার ঘরে চোরা, তেল্লা চোরা, গুগলের বাচ্চা, নিজে চুরি করে খাস আর আমারে আসস তুই বাহবা দিতে। তারা তোরা আমি একলা পাইয়া নাই, পার্সোনালি তোরা আমি ব্যবস্থা নিমু। Okay bye. মিন্নিরে প্রতিদিন একবেলা করে নাস্তা দেওয়া কি যথেষ্ট ছিল না? আরে বিছনায় আহ্লাদ করে শুইতে দিছেন কেন আপনি?
বাইরে তো প্রচন্ড ঠান্ডা, বেচারি একটু বিছানায় শুইছে, এরকম হিংসামি করো কেন গুগল?
মিন্নির জন্য স্নোইর আর আমার সম্পর্কে ফাটল ধরেছে, আপনি কি জানেন সেটা? যেই না তোর আর স্নোয়ের সুসম্পর্ক, সারাদিন খাস মায়ের স্নোয়ের হাতে, লজ্জা শরম নাই, আবার স্নোয়ের কথা কস।